OMG, বৃষ্টি নামতেছে। আম্মু কতগুলো ছাতার মাথায় জামা কাপড় রেখে আসছে ছাদে, এখন এগুলো কে নিয়ে আসবে? আমি তো মাথায় তেল দিছি। হ্যালো, কে বলছেন?
ম্যাম, আপনার পার্সেল নেমে মুড়ি ঘন্টা গোলের দিকে দাঁড়িয়ে আছে, আপনি প্লিজ আসবেন।
ও, what a fabulous day! আমার আজকে পার্সেল আসার কথা ছিল। হ্যাঁ, কিন্তু ভাই, আমি তো আজকে নিচে নামতে পারবো না, কারণ আমি মাথায় তেল দিছি। আপনি কালকে আর পরশু আসেন, I will be more available. এই ভাই, এই আলুর কেজি কত? 150? 80, 80, 80 টাকা দিব। একটু প্লিজ উপরে পার্সেল করে দিলে ভালো হয়, বুঝছেন? এই চুল চিপচিপা তো, আমি নিচে আসতে পারছি না, sorry. I know, I know, আমাদের আজকে বের হওয়ার কথা ছিল। খুব সুন্দর একটা ওয়েদার আছে, খুব ক্লাউডি একটা ডে, বাইরে গেলে খুব সুন্দর সুন্দর একটা পিকচার আসবে, যে পিকচার দিয়ে আমরা ইনফ্লুয়েন্সার হয়ে যাব এবং ইনস্টাগ্রাম কাঁপাবো, ফেসবুক কাঁপাবো, হোয়াটসঅ্যাপও কাঁপাবো। কিন্তু আমি আজকে তেল দিছি। কালকে বলে পরীক্ষা আছে, <laughs> নোটস টোটস থাকলে একটু প্লিজ আমাকে পাঠিয়ে দাও, এবং স্যার আজকে যদি লেকচার দিয়ে থাকে কোনো, ওইটা রেকর্ড করে আমাকে সুন্দর করে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাঠিয়ে দিবে, বুঝেছো?
আমি কি তোর গোলাম রে? তোর খাই না পড়ি যে আমি তোর নোট পাঠাবো? তুই ক্লাসে আসতে পারোস না?
খুবই গুরুত্বপূর্ণ কারণে আমি ক্লাসে আসতে পারি নাই, ওটা তোমার জানা লাগবে না।